অভিনব কায়দায় শেষ হলো 21শে জুলাইয়ের সমর্থনে প্রচার। প্রতি বছরের ন্যায় এবছরও তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন করা হবে কলকাতায়। তাই সারা রাজ্যে কলকাতা যাবার আহ্বান জানিয়ে প্রচার করছে তৃণমূল কংগ্রেস। সেই মতো পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের যুব সম্পাদক সাদ্দাম মল্লিকের উদ্যোগে 21শে জুলাই কলকাতা যাবার আহ্বান জানিয়ে আজ সকাল থেকে বেশ কিছু কর্মসূচি নেওয়া হয়। প্রথমে মানকর গ্রামীণ হাসপাতাল চত্বর সাফাই করার সাথে সাথে রোগীদের ফল বিতরণ করা হয়। এরপর বিশ্ব উষ্ণায়ন রক্ষা করতে 20টি পরিবারকে আম চারা দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গলসি 1 নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অলোক মজুমদার, মানকর অঞ্চলের যুব সভাপতি মহাদেব মেটে, যুব সহ সভাপতি সনদ বাগদি ছাড়াও বেশ কিছু তৃণমূল সমর্থক।
পূর্ব বর্ধমান জেলার যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে 21শে জুলাইয়ের শেষ প্রচার হিসেবে আজ আমরা যুবর পক্ষ থেকে একাধিক কর্মসূচি পালন করলাম। তার মধ্যে প্রথম কর্মসূচি আমাদের মানকর হসপিটালের সাফাই অভিযান। হসপিটাল যথেষ্ট নোংরা ছিল, তার জন্য হসপিটালে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। দ্বিতীয় করা হলো আপনার 20টি পরিবারকে গাছ বিতরণ করা হলো এবং ওরই সাথে হসপিটালের রোগীদেরকে ফল বিতরণ করা হলো।
গলসি থেকে শেখ আজারউদ্দিনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।